আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করি নাই, একটু প্রবলেমের মধ্যে ছিলাম। আমার আম্মা অসুস্থ ছিল, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই নিয়মিত। ইনশাআল্লাহ এখন থেকে আবার চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন ভিডিও উপস্থাপন করার। তো আজকে আমি যে শব্দটা নিয়ে আলোচনা করব, এই শব্দটির সাথে যারা রাশিয়ান ভাষা জানে বা বুঝে তারা সবাই পরিচিত। শব্দটি হলো দাভাই। দাভাই, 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 দাভাই। দাভাই মানে কি? Bye bye. আমরা সবাই জানি দাভাই মানে বাই বাই, এটা জানি। দেখেন, পাকা পাকা, পাকা পাকা মানেও বাই বাই, আবার দাভাই, দাভাই মানেও বাই বাই। এখন এই দাভাই শব্দের অনেকগুলো অর্থ আছে, দাভাই শব্দের অনেকগুলো অর্থ আছে। তো আজকে এই দাভাই শব্দ নিয়ে মূলত কি কি অর্থ আছে এইটা নিয়েই আমি আপনাদের সামনে আলোচনা করব। ওকে, তো আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দাভাই, দাভাই মানে বাই বাই। এখন এই দাভাই শব্দটাকে হাতের ইশারায় অনেক কিছু এর অর্থ প্রকাশ করে। ধরেন দা দাভাই, তো দা দাভাই, দা দাভাই মানে কি? হ্যাঁ চলো। দা দাভাই মানে হ্যাঁ চলো। তো দাভাই, দাভাই যদি আপনি হাতের ইশারায় বলেন দাভাই, হাতের ইশারায় যদি বাই বাইয়ের মতো হাতের ইশারাটা করেন দাভাই, তাহলে এটার অর্থ বাই বাই হবে। দাভাই মানে বাই বাই, দাভাই মানে বাই বাই। আচ্ছা, যদি বলেন যে দা দাভাই, হ্যাঁ চলো, দা মানে হ্যাঁ, এটা আমরা সবাই জানি। আর দাভাই, দাভাই মানে চলো। তো দেখেন, দাভাই মানে বাই বাই এটাকেও বোঝায়, আবার দাভাই মানে চলো এটাকেও বোঝায়। দাভাই মানে দুইটা অর্থ প্রকাশ করে। আরো যে অর্থগুলো আছে সেটা চলুন দেখা যাক। যদি আপনি বলেন দাভাই দাভাই দাভাই, যদি একটানে তিনবার বলেন দাভাই দাভাই, অথবা দুইবার বলেন দাভাই দাভাই, অথবা তিনবার বলেন দাভাই দাভাই দাভাই, তো দুইবার বলেন আর তিনবার বলেন, যেই কয়বারই বলেন না কেন, এটার অর্থ প্রকাশ করবে দ্রুত। দাভাই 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 মানে দ্রুত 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 দ্রুত, দাভাই দাভাই দাভাই, দাভাই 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 মানে দ্রুত দ্রুত। আচ্ছা, তারপরে দাভাই দিয়ে যেটা প্রকাশ করা যায় সেটা হচ্ছে দাভাই, তুমি শুরু করতে পারো, দাভাই দাভাই। শুধুমাত্র এই যে দাভাই যে কথাটা, এই কথাটা বলার যে একটা ভঙ্গিমা, অর্থাৎ ইশারা, আপনি ইশারা দিয়ে এটার অর্থ প্রকাশ করতে পারবেন। যদি আপনি হাতের ইশারা বা চোখের ইশারা না করেন, তাহলে কিন্তু এটার অর্থ আপনি মূলত কি বোঝাচ্ছেন এটা কিন্তু বোঝা বড়ই মুশকিল। সো আপনাকে হাতের ইশারা অথবা চোখের ইশারা করতে হবে। তো দাভাই তুমি শুরু করতে পারো। আবার আছে দাভাই, এটা আমাকে দাও, দাভাই এটা আমাকে দাও।
দাভাই এটা আমাকে দাও। তারপরে দাভাই মানে চলো, দাভাই মানে চলো। দাভাই পাইদিয়ম চলো যায়, দাভাই পাইদিয়ম, দাভাই পাইদিয়ম চলো যায়। সব আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু আপনাকে সবগুলো হাতের ইশারা দিয়ে বোঝাইতে হবে। দাভাই পাইদিয়ম, তাহলে আপনি বুঝতে পারবেন যে চলো যাই। আচ্ছা, দাভাই ইস দিয়ে লাইম, দাভাই ইস দিয়ে লাইম মানে কি? করা যাক। দাভাই ইস দিয়ে লাইম মানে করা যাক। আচ্ছা, দাভাই পাসমাত্রিম দেখা যাক। দাভাই পাসমাত্রিম, দাভাই পাসমাত্রিম মানে দেখা যাক। দাভাই পাসমাত্রিম মানে দেখা যাক। তো দেখেন এখানে এই যে দাভাই যে শব্দটা, এই শব্দটা দিয়ে কতগুলো অর্থ প্রকাশ করে, আর প্রত্যেকটা অর্থ কিন্তু আপনাকে ইশারা দিয়ে প্রকাশ করতে হবে, হয় হাতের ইশারা অথবা চোখের ইশারা।